এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, দোলের দুপুরে স্নান করতে নদীতে নামাই হলো কাল। কালনা, খড়দা ও বাঁকুড়ায় তলিয়ে গেল মোট 7 জন। তাদের মধ্যে 4 জন মৃত, বাকি 3 জনের খোঁজে নদীবক্ষে চলছে তল্লাশি। পৃথক এই ঘটনায় শোকের ছায়া এলাকায়। সোমবার সকালে স্বাভাবিকভাবেই রঙের উৎসবে মাতেন রাজ্যের সব প্রান্তের মানুষ। রং খেলা শেষে বর্ধমানের কালনার জিউধারা এলাকায় একটি দিঘিতে স্নান করতে নামে দুই ভাই। ভাবতেও পারেনি কত বড় বিপদ তাদের অপেক্ষায়। স্নান করতে নেমেই তলিয়ে যায় দুইজন। স্থানীয়রা বিষয়টা বুঝতে পেরেই ওই যুবকদের দেহ উদ্ধার করে। তাদের দেহ উদ্ধার করে কালনার হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে এদিন দুপুরে দোল খেলার পর উত্তর 24 পরগনার খড়দাহের আগরপাড়ার আশ্রমঘাটের গঙ্গায় দোল খেলে স্নান করতে গিয়েছিল 4 জন। হঠাৎ বান চলে আসায় তাদের মধ্যে 3 জন তলিয়ে যায়। একজনকে উদ্ধার করা গেলেও বাকি 3 জনের হদিশ মেলেনি। এদিকে রং খেলার পর বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে দামোদরের জলে ডুবে মৃত্যু হলো বাঁকুড়ার দুইজন। মৃতদের সম্পর্কে দুই ভাই সানি কুমার ও সোনু কুমার। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎই জলের তোড়ে ভেসে যায় ওই দুইজন। মৃতদেহ উদ্ধার করে বড়জোড়ে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, মৃতরা বিহারের বাসিন্দার প্রমোদ চৌরাশিয়ার দুই ছেলে। তারা বড় জোড়ায় রায় কলোনির ভাড়া থাকতেন। ইতিমধ্যেই দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে দোল খেলার পর নদীতে স্নান করতে গিয়েই এই বড়সড় দুর্ঘটনাটি ঘটল। তো অবশ্যই আপনারা যারা দোল খেলবেন, আগামীকালও দোল রয়েছে, অনেকেই রং খেলবেন, তো অবশ্যই খেলুন, তবে সাবধানতা অবলম্বন করে খেলবেন এবং খেলার পর যখন আপনারা স্নান করতে নদীতে যাবেন বা পুকুরে যাবেন, অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করেই কিন্তু যাবেন, কেননা এই ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু প্রায়ই দেখা যায়। তো অবশ্যই এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।